প্রভু যিশুর করুণায় পূর্ণ হোক আপনার জীবন। Praise the Lord. বন্ধু, স্বাগত জানাই এই বিশেষ প্রার্থনায়। হ্যাঁ, আজকের এই প্রার্থনা খুবই শক্তিশালী। বন্ধু, আপনি কি অনুভব করছেন অদৃশ্য কোনো শেকল আপনাকে আটকে রেখেছে? আপনার স্বপ্ন, আপনার শান্তি, আপনার অগ্রগতি সবকিছু যেন থমকে গেছে। আজ আমি আপনাকে এমন এক প্রার্থনার জগতে নিয়ে যাব যা আপনার জীবনের সমস্ত বাঁধন ভেঙে দেবে, সেই বাঁধন যা শত্রু আপনার জীবনে পরিয়ে দিয়েছে। এই প্রার্থনা কোনো সাধারণ প্রার্থনা নয়, এটি একটি যুদ্ধের ঘোষণা আপনার স্বাধীনতার জন্য। আপনি প্রস্তুত তো? আজ এই মুহূর্তে আপনার জীবন বদলে যেতে চলেছে। প্রিয় বন্ধু, জীবনের এই পথে আমরা প্রায়শই নিজেদের এক অদ্ভুত জালে আবদ্ধ দেখতে পাই। কখনো তা দুশ্চিন্তার জাল, কখনো হতাশার, কখনো বা সম্পর্কের টানাপড়েনের। রোগ, দারিদ্র্য, ব্যর্থতা, একাকিত্ব, এগুলির প্রতিটি যেন এক অদৃশ্য শেকল যা আমাদের স্বাধীনতার পথে বাধা সৃষ্টি করে। আমরা ছটফট করি, মুক্তির জন্য আকুল হই, কিন্তু পথ খুঁজে পাই না। এই পৃথিবীতে জন্মগ্রহণ করা প্রতিটি মানুষই কোনো না কোনো সময় এই ধরনের অভ্যন্তরীণ বা বাহ্যিক সংগ্রামের মুখোমুখি হয়। এ যেন এক সর্বজনীন অভিজ্ঞতা, যেখানে আমাদের আত্মবিশ্বাস, আমাদের সংকল্প, এমনকি আমাদের বিশ্বাসও কঠিন পরীক্ষার সম্মুখীন হয়। আমরা প্রশ্ন করি, কেন এমন হচ্ছে? আমার সাথে কেন? কোথায় আমার মুক্তি? কিন্তু আজ আমি আপনাকে সুসংবাদ দিতে এসেছি, এই পৃথিবীর কোনো বাঁধনই চিরস্থায়ী নয় যদি আপনি আমাদের স্রষ্টা সর্বশক্তিমান ঈশ্বরের ওপর বিশ্বাস রাখেন। তার কাছে এমন কোনো পরিস্থিতি নেই যা তিনি পরিবর্তন করতে পারেন না। তার যিশু নামে প্রতিটি শেকল ভাঙা সম্ভব। বাইবেল আমাদের বলে, গীতসংহিতা সাতাশ অধ্যায় তার এক পদে, সদাপ্রভুই আমার আলো ও আমার উদ্ধারকর্তা, আমি কাকে ভয় করব? সদাপ্রভুই আমার জীবনের দুর্গ, আমি কাকে দেখে ভয় কাঁপব? এই বাক্যে লুকিয়ে আছে এক অসীম শক্তি যা আমাদের সমস্ত ভয় ও বাঁধনকে ছিন্ন করার ক্ষমতা রাখে। এই পদটি শুধু একটি বাক্য নয়, এটি একটি প্রতিজ্ঞা, একটি অভয়বাণী যা আমাদের হৃদয়ে নতুন করে আশা জাগিয়ে তোলে। ঈশ্বর আমাদের সেই উৎস যেখানে আমরা শক্তি, শান্তি এবং মুক্তি খুঁজে পাই।
আমাদের মনে রাখতে হবে, এই বাঁধনগুলো প্রায়শই আধ্যাত্মিক প্রকৃতির। আমাদের শত্রু শয়তান, সে চায় আমরা যেন হতাশায় ডুবে থাকি, যেন ঈশ্বরের কাছ থেকে দূরে সরে যাই। সে আমাদের মনে সন্দেহ আর ভয় ঢুকিয়ে দেয়। সে চায় আমরা যেন বিশ্বাস না করি যে ঈশ্বর আমাদের মুক্ত করতে পারেন। সে আমাদের অতীত দিয়ে আঘাত করে, আমাদের ভুলগুলোকে বড় করে দেখায়। তার লক্ষ্য একটাই, আপনাকে দুর্বল করে রাখা, আপনাকে অকার্যকর করে তোলা, ঈশ্বরের দেওয়া উদ্দেশ্য থেকে আপনাকে বিচ্যুত করা। শয়তান একজন ধূর্ত কৌশলী। সে আপনার দুর্বলতা জানে, আপনার ভয়কে ব্যবহার করে, আপনার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনে। সে আপনাকে বিচ্ছিন্ন করতে চায়, যেন আপনি ঈশ্বরের ভালোবাসা থেকে বিচ্ছিন্ন অনুভব করেন। কিন্তু ঈশ্বর আমাদের এই বিষয়ে নীরব থাকতে বলেননি। তিনি আমাদের ক্ষমতা দিয়েছেন, শক্তি দিয়েছেন এই শত্রুর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর। যিশাইয় চুয়ান্ন অধ্যায় তার সতেরো পদ বলছে, তোমার বিরুদ্ধে তৈরি করা কোনো অস্ত্রই টিকবে না। তোমাকে দোষী করা প্রত্যেকটি লোকের যুক্তি খণ্ডন করে তুমি তাদেরই দোষী করবে। এই হল সদাপ্রভুর দাসদের অধিকার আর তাদের উপযুক্ত পাওনা। এই প্রতিজ্ঞা শুধু অতীতের জন্য নয়, এটি আজকের জন্য, আপনার বর্তমান পরিস্থিতির জন্য। আপনাকে মনে রাখতে হবে, আপনি একা নন এই আধ্যাত্মিক যুদ্ধে। আপনার পিছনে রয়েছে সর্বশক্তিমান ঈশ্বরের অদম্য শক্তি, তার পবিত্র আত্মিক বাহিনী। ঈশ্বর আপনাকে বিজয়ের জন্য আহ্বান করেছেন, পরাজয়ের জন্য নয়। ইফিসীয় ছয় অধ্যায় তার বারো পদ বলে, আমাদের এই যুদ্ধ তো কোনো মানুষের বিরুদ্ধে নয়, বরং তা অন্ধকার রাজ্যের সব শাসনকর্তা ও ক্ষমতার অধিকারীদের বিরুদ্ধে, অন্ধকার জগতের শক্তিশালী আত্মাদের বিরুদ্ধে আর আকাশের সমস্ত মন্দ আত্মাদের বিরুদ্ধে। এই পথটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের সংগ্রাম প্রায়শই চোখে দেখা যায় না এমন শক্তির বিরুদ্ধে। তাই আমাদের আধ্যাত্মিক অস্ত্রশস্ত্রে সজ্জিত হওয়া প্রয়োজন।
এখন আসুন আমরা আমাদের হৃদয়কে প্রস্তুত করি। এই প্রার্থনা শুধু ঠোঁটের কথা নয়, এটি আপনার আত্মার থেকে উচ্চারিত এক আহ্বান। এটি আপনার সমগ্র সত্তা দিয়ে ঈশ্বরের সাথে একাত্ম হবার মুহূর্ত। আপনার চোখ বন্ধ করুন অথবা কোনো শান্ত জায়গায় বসে গভীরভাবে শ্বাস নিন। শ্বাস নিন ঈশ্বরের শান্তি, তার ভালোবাসা, তার নিরাময় শক্তি। শ্বাস ছাড়ুন আপনার সমস্ত দুশ্চিন্তা, সমস্ত ভয়, সমস্ত বোঝাকে।
আপনার চারপাশে তার পবিত্র উপস্থিতি অনুভব করুন।
কল্পনা করুন, তার ভালোবাসা আপনাকে ঘিরে আছে, তার শক্তি আপনার জীবনে প্রবেশ করছে, তার উষ্ণতা আপনার আত্মাকে স্পর্শ করছে, আপনার হৃদয়ের প্রতিটি কোণায় পৌঁছে যাচ্ছে। মনে রাখবেন, আপনি একা নন, সর্বশক্তিমান সৃষ্টিকর্তা আপনার পাশে আছেন। তিনি আপনার প্রতিটি কষ্ট বোঝেন, আপনার প্রতিটি বাঁধন জানেন। তার কাছে আসুন সম্পূর্ণ বিশ্বাস নিয়ে, কোনো দ্বিধা নয়, কোনো ভয় নয়, শুধু বিশ্বাস। বিশ্বাস করুন যে তিনি আপনার প্রার্থনা শুনবেন। বিশ্বাস করুন যে তিনি আপনার জন্য কাজ করবেন। বিশ্বাস করুন যে তিনি আপনাকে মুক্ত করবেন। নিজেকে তার হাতে সম্পূর্ণ সমর্পণ করুন। আপনার সকল উদ্বেগ, আপনার সকল আশা, আপনার সকল স্বপ্ন তার কাছে তুলে ধরুন। আসুন বাইবেলের একটি বাক্য মনে রাখি। মথি একুশ অধ্যায় তার একুশ পদে প্রভু যীশু বলছেন, আমি তোমাদের সত্যি বলছি, তোমরা সন্দেহ না করে যদি বিশ্বাস করো, তবে ডুমুর গাছের উপরে আমি যা করেছি তোমরা তাও করতে পারবে। কেবল তা নয়, কিন্তু যদি এই পাহাড়কে বলো উঠে সাগরে গিয়ে পড়ো, তবে তাও হবে। এই বাক্যটি বিশ্বাসের অসীম ক্ষমতাকে তুলে ধরে। আপনার বিশ্বাসের মাত্রা নির্ধারণ করবে আপনার প্রাপ্তির সীমা। তাই কোনো সংশয় নয়, শুধু অটল বিশ্বাস নিয়ে এই প্রার্থনায় যুক্ত হন।
হে সর্বশক্তিমান ঈশ্বর, স্বর্গ পৃথিবীর সৃষ্টিকর্তা, মহান এবং দয়াময় পিতা, আমি আজ তোমার পবিত্র নামের কাছে আসি। আমি তোমার পবিত্র এবং শক্তিশালী নামের মহিমা ঘোষণা করি। হে প্রভু, আমি তোমার প্রশংসা করি, কারণ তুমি বিশ্বস্ত, তুমি প্রেমময় এবং তোমার ক্ষমতা অসীম। তোমার ভালোবাসা অনন্ত, তোমার করুণা অসীম। তুমি আমার আশ্রয়, আমার শক্তি। সংকটের সময় তুমি আমার সদা উপস্থিত সহায়। হে পিতা, আমি তোমার সামনে আমার জীবনের সমস্ত বাঁধনকে তুলে ধরি। যে অদৃশ্য শেকল যা আমাকে আটকে রেখেছে, যা আমার অগ্রগতিতে বাধা দিচ্ছে, আজ তোমার নামে আমি সেগুলোকে প্রত্যাখ্যান করি। প্রভু, আমি আজ আমার প্রতিটি সীমাবদ্ধতাকে তোমার সামনে ভেঙে ফেলি। হে প্রভু, তোমার নামে আমি আজ সমস্ত দুশ্চিন্তা ও ভয়ের বাঁধন ভেঙে ফেলি। যে ভয় আমার মনকে আচ্ছন্ন করে রেখেছে, যে দুশ্চিন্তা আমাকে রাতে ঘুমাতে দেয় না, যা আমার সুখকে চুরি করে নেয়, আজ আমি সেগুলোকে তোমার শক্তিশালী নামের সামনে বিলীন করে দিই। সেই উদ্বেগ যা আমার হৃদয়ে অস্থিরতা সৃষ্টি করে, প্রতিটি নেতিবাচক ভাবনা যা আমাকে ঘিরে রাখে, প্রতিটি শঙ্কা যা আমার ভবিষ্যতের পথে কাঁটা বিছিয়ে দেয়,
আজ আমি তোমার নামের শক্তিতে সেগুলোকে দূর করি। হে প্রভু, আমি তোমার শান্তিতে ডুব দিতে চাই। তোমার শান্তি যা সমস্ত বোধগম্যতাকে ছাড়িয়ে যায়, আমার হৃদয় ও মনকে রক্ষা করুক।
আমাকে সেই নির্ভীক আত্মা দাও যা তোমার শক্তি থেকে আসে।
আমি আর ভয় পাব না, কারণ তুমি আমার সাথে আছো। হে ঈশ্বর, যে হতাশা ও নিরাশা আমাকে গ্রাস করতে চায়, যা আমাকে অন্ধকার গর্তে টেনে নামানোর চেষ্টা করে, যা আমার সকল স্বপ্নকে ধূলিসাৎ করে দিতে চায়, আজ আমি যিশুর নামে সেগুলোকে বাতিল করি। আমার জীবনের প্রতিটি অসফলতা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি আশাহত মুহূর্তের হতাশা, আজ আমি সেগুলোকে তোমার চরণ তলে রেখে দিই। তোমার আলো আমার জীবনে আসুক, অন্ধকার দূর হোক। তোমার উপস্থিতি আমার আত্মায় নতুন আশার সঞ্চার করুক। আমি বিশ্বাস করি তোমার পরিকল্পনা আমার জন্য মঙ্গলময়, ক্ষতির জন্যে নয়, আমাকে এক উজ্জ্বল ভবিষ্যৎ ও আশা দিতে।
হে যীশু, তোমার ক্রুশে ঝরানো রক্তের নামে আমি আমার শরীরের সমস্ত রোগ ও দুর্বলতার বাঁধন ভেঙে ফেলি। প্রতিটি ব্যাধি, প্রতিটি যন্ত্রণা, প্রতিটি অসুস্থতা, আজ আমি তোমার নিরাময়কারী শক্তির সামনে সেগুলোকে অস্বীকার করি। তুমি আমাদের সমস্ত অসুস্থতা নিজের ওপর নিয়েছিলে। তোমার আঘাতের দ্বারা আমি সুস্থ হয়েছি। তোমার আরোগ্যকারী শক্তি আমার শরীরে প্রবাহিত হোক। প্রতিটি অসুস্থ কোষ সুস্থ হয়ে উঠুক। আমার হাড়ে, মাংসে, রক্তে তোমার নিরাময়কারী শক্তি প্রবেশ করুক এবং আমাকে সম্পূর্ণরূপে সুস্থ করে তুলুক। আমি বিশ্বাস করি তোমার অলৌকিক ক্ষমতা আজও বিদ্যমান। আমি বিশ্বাস করি তুমি আমাকে স্পর্শ করবে এবং সম্পূর্ণ সুস্থ করবে। প্রভু, তুমি প্রাচুর্যের ঈশ্বর, তুমিই আমার সরবরাহকারী। আমার জীবনে তোমার আশীর্বাদ বর্ষিত হোক, যেন আমি অন্যদেরও আশীর্বাদ করতে পারি। সমস্ত আর্থিক সীমাবদ্ধতা আজ তোমার নামে ছিন্ন হোক। প্রতিটি ঋণের বোঝা, প্রতিটি অভাবের অনুভূতি, প্রতিটি আর্থিক দুশ্চিন্তা, আজ আমি তোমার নামে সেগুলোকে বিলুপ্ত করি। হে প্রেমময় পিতা, আমার জীবনের সমস্ত তিক্ত সম্পর্ক, ক্ষমা করতে না পারার যন্ত্রণা এবং আঘাতের বাঁধন আমি তোমার নামে ভেঙে দিই। যে সম্পর্কগুলোতে বিষ লেগে আছে, যে কষ্টগুলো আমার আত্মাকে আঘাত করেছে,
যে বিচ্ছেদ আমার হৃদয়ে গভীর ক্ষত সৃষ্টি করেছে,
আজ আমি তোমার নিরাময়কারী হাত সেখানে প্রসারিত করার জন্য প্রার্থনা করি। আমাকে ক্ষমা করার শক্তি দাও, অন্যদের ক্ষমা করার ক্ষমতা দাও, ঠিক যেমন তুমি আমাকে ক্ষমা করেছ। আমার জীবনে শান্তি ও সমৃদ্ধি আনো। প্রতিটি ভাঙা সম্পর্ক
তোমার মাধ্যমে পুনর্গঠিত হোক।
প্রভু যীশু, যে আসক্তি আমাকে গোলাম করে রেখেছে, যে খারাপ অভ্যাস আমাকে তোমার কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে, যা আমার স্বাস্থ্য ও জীবনকে ধ্বংস করছে, আজ আমি তোমার নামে সেগুলোকে ভেঙে ফেলি। প্রভু, আমার সব খারাপ অভ্যাস, ভুল আকাঙ্ক্ষা আর মানসিক বা শারীরিক বন্ধন থেকে আজ আমি মুক্তি চাই। তোমার শক্তি আমাকে মুক্ত করুক আর এমন এক নতুন জীবন দিক যা তোমার গৌরব ছড়িয়ে দেয়। হে করুণাময় ঈশ্বর, আমার অতীতের সমস্ত ভুল, সমস্ত গ্লানি এবং অপরাধ বোধের বাঁধন আজ আমি তোমার নামে ছিন্ন করি। যে অনুশোচনা আমাকে তাড়া করে, যে লজ্জা আমাকে জর্জরিত করে, যে পাপে আমি নিজেকে আবদ্ধ মনে করি, আজ আমি তোমার ক্রুশের কাছে সেগুলোকে নিয়ে আসি। তোমার রক্ত আমাকে পবিত্র করেছে, আমি নতুন সৃষ্টি। আমার অতীত তোমার কাছে সম্পূর্ণ ক্ষমা করা হয়েছে। আমি সামনে এগিয়ে যেতে চাই তোমার উদ্দেশ্যে। আমি আজ শয়তানের প্রতিটি চক্রান্ত, প্রতিটি কৌশল, প্রতিটি আক্রমণ তোমার নামে প্রত্যাখ্যান করি। হে প্রভু, তার প্রতিটি মিথ্যা, তার প্রতিটি প্রলোভন, তার প্রতিটি ধ্বংসাত্মক পরিকল্পনা আজ আমি তোমার শক্তিশালী নামের মাধ্যমে সেগুলোকে বাতিল করি।
আমি আজ শয়তানের প্রতিটি চক্রান্ত, প্রতিটি কৌশল, প্রতিটি আক্রমণ তোমার নামে প্রত্যাখ্যান করি। হে প্রভু, তার প্রতিটি মিথ্যা, তার প্রতিটি প্রলোভন, তার প্রতিটি ধ্বংসাত্মক পরিকল্পনা আজ আমি তোমার শক্তিশালী নামের মাধ্যমে সেগুলোকে বাতিল করি। তোমার বাক্যে বলে, তোমরা শয়তানের প্রতিরোধ করো, তাহলে সে তোমাদের কাছ থেকে পালিয়ে যাবে। আমি শয়তানের বিরুদ্ধে প্রতিরোধ ঘোষণা করি। আমার জীবন থেকে তার সমস্ত প্রভাব দূর হোক। আমি তোমার পবিত্র রক্তের দ্বারা সুরক্ষিত, তোমার পবিত্র আত্মার দ্বারা শক্তিশালী। কোনো মন্দ শক্তি আমার ক্ষতি করতে পারবে না, কারণ তুমি আমার ঢাল এবং আমার দুর্গ। আমি তোমার নামে বিজয়ের ঘোষণা করি। হে প্রভু, আমি আজ আমার স্বাধীনতা ঘোষণা করি। আমি তোমার পবিত্র রক্তের মাধ্যমে মুক্ত। আমি তোমার নামের শক্তিতে শক্তিশালী। আমি তোমার ভালোবাসায় সুরক্ষিত। আমার জীবন তোমার হাতে সুরক্ষিত। আমার ভবিষ্যৎ তোমার নিয়ন্ত্রণে।
হে ঈশ্বর, ধন্যবাদ, কারণ তুমি আমার প্রার্থনা শুনেছ। ধন্যবাদ, কারণ তুমি আমার জীবনে কাজ করছো। ধন্যবাদ, কারণ আমি তোমার নামে বিজয়ী। প্রভু যিশুর নামে আমি এই প্রার্থনা করছি, আমিন।